আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব কোম্পানির একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কয়েকটি পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো ব্যবস্থাপনা পরিচালক, বয়স ঊর্ধ্বে 55 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 2 নম্বর পদটি হলো কোম্পানির পরিচালক সচিব, ঊর্ধ্বে 40 বছর, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। আরও অনেক কিছু দিয়েছে অভিজ্ঞতা, আপনারা দেখে নেবেন। পদ সংখ্যা উল্লেখ করা নেই। আবেদন করতে হবে 4/12/2024 তারিখের মধ্যে। যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।